হ্যাঁ দাদা, দাদা কি বলবেন মানে?
দেখুন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন, বিশ্বাস ছিল, ভরসা ছিল, মানুষের উপরে কোনো কথা নয়। তারা যা ভালো মনে করেছে রায় মাথা পেতে নিতে হয়। চল্লিশ হাজার বেশি মার্জিন কমিয়ে দিয়েছে, নিশ্চিত আবার নতুন করে লড়াই হবে।
এখনো তো পুরো কমপ্লিট হয়নি।
না, হয়নি, সামান্য আছে দুটো তিনটে, দেখা হোক কী আছে।
নির্বাচনে আপনার জীবনে হার শব্দটা ছিল না।
না, এটা তো থাকেই। ইন্ডিয়া টিমও তো এবার প্রথম ম্যাচ থেকে সব কটা ম্যাচ জিতে ফাইনালে হেরেছে। হার জিত থাকবেই, এটা মেনে নিয়েই পথ চলা। এটা যে ওভারকাম করতে পারবে সেই তো নিতে হবে, অসুবিধা কিছু নেই।
এই হারের পেছনে কি দলের কিছু কোন দলের
পঞ্চায়েত ভোটে আপনাদের এত ভালো ফল, তারপরে লোকসভায় ভোটে এই যে মার্জিনটা কমলো, এ কি পর্যালোচনা?
না, এটা এক্ষুনি কী করে বলবো, এটা নিয়ে আমাদের নিশ্চিত মিটিং হবে, আলোচনা হবে, দেখা যাবে কোথায় কতটুকু কী ঘাটতি আছে। সবাই তার ভালো কাজ করেছে, এইটুকু বলতে পারি।
দলের কোনো ক্ষেত্রে কি কোনো কোন দলের কাজ হয়েছে এতে? কোন দলের প্রভাব পড়েছে?
না, এটা আলোচনা, এইটা তো এখনও আমরা পোস্টমর্টম করিনি, বসিনি, অতএব এটুকু বলতে পারি সবাই ভালো কাজ করেছে, মানুষ রায় দিয়েছে অন্যদিকে, ঠিক আছে।
মার্জিন কি হয়েছে এখনো পর্যন্ত?
সত্তর হাজারের মতো মার্জিন হতেছে, গতবার যেটা ছিল এক লাখ এগারো হাজারের বেশি, প্রায় চল্লিশের কাছে মার্জিনটা দাম নামিয়ে দিয়েছে মানুষ।
ঠিক ঠিক,
ধন্যবাদ মানুষকে যারা ভোট দিয়েছেন, যারা ভোট দেননি, আপনাদের মাধ্যমে সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এবার এই রাজ্যে বিজেপিকে ধরাশায়ী করেছে, বনগাঁয় আমরা পারিনি। নিশ্চিত আগামী দিনে আমরা এখান থেকে উৎসাহিত হয়ে ঘুরে দাঁড়াবো।
thank you.